এই কি মাছ আনলো রে ভাই? শোল মাছ, টাকি মাছ দর্শক, মেনি মাছ আছে।
মাছ সাইজ ভালো আছে, একবার সাইজ।
ওরে ভাই দি তো ভাই সাইজের ভাই মানছে দর্শক দেখেন। দর্শক কঠিন মাছ হয়েছে দর্শক।
কি কি মাছ কিনছেন এমনিতে?
চিংড়ি মাছ, দুইটা বোয়াল।
বাংলার শিখ দেন বেশি গে
ওরে ভাই সেই শিং মাছগুলি আনছে দেখেন দর্শক, চরের কিন্তু মাছগুলি দর্শক। এই যে দেখেন আইর মাছ হয়েছে, বোয়াল মাছ হয়েছে, আয় পড়ছে
আয় 450 বাকা, আয় বাকা 450, 450, আয় 450।
দর্শক।
আমাকে কিন্তু আপনারা হতাশ করেন না।
তাহলে
আমি আমার পছন্দের কৈ মাছ কিনছি, আমার পছন্দের আইর মাছ কিনছি, বোয়াল মাছ কিনছি, রুই মাছ কিনছি, কাতল মাছ কিনছি।
এরপরে বড় বড় কই মাছ দেখছিলাম আপনাদের ইউটিউবে, ওগুলো নাই অনেক কই মাছ দেখি।
আমি খুবই খুবই হ্যাপি।
বিচি কলা, বিচি কলা একদম। এই যে দেখেন বড় সাইজের একটা বোয়াল মাছ নিয়ে আসলো ভাই, পদ্মার তো ভাই না, অরিজিনাল পদ্মার বোয়াল।
আপনারাও নাখোশ হন যে ঢাকা থেকে লোকজন আসিয়া আমাদের
হুম
নিয়ে যায়, আমগো ব্যবসা নাই।
মারে, তাই না? আমাদের ইচ্ছা কিন্তু সেটা না।
না না না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু চলে আসছি হচ্ছে এই নারিশা ঘাট মাছের আড়তে। এই যে দেখেন নারিশা ঘাট মাছের আড়ত। এই নারিশা ঘাট মাছের আড়তে কিন্তু আপনার নন্দলালপুরের যে চরের যে বিভিন্ন রকম টাটকা শাকসবজি, হাঁস মুরগি, তারপরে মাছ, সব বিভিন্ন রকম জিনিসগুলি আসে। এই যে দেখেন ট্রলার আসতেছে, এই ট্রলারে কিন্তু এই ধরনের জিনিসগুলি আপনারা আসলে পরে কিনতে পারবেন দর্শক। তো দর্শক এই যে দেখেন ট্রলারটা মাত্র ভিড়তেছে, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সময়ের আগে জীবন, ধীরে সুস্থ নামেন।
সময়ের আগে জীবন, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন দর্শক, এই কি মাছ আনলো রে ভাই? শোল মাছ, টাকি মাছ দর্শক, মেনি মাছ আছে, চমৎকার মাছ আসছে দর্শক।
টাকির সাথে লাউ ফিরে দিতে হবে।
টাকির সাথে লাউ ফ্রি, এই যে লাউ আছে তো সবই আছে।
প্রিয় মাতৃভূমির লোক,
প্রচুর প্রচুর কিন্তু শাকসবজিগুলি আসতেছে এখন।
শাকসবজি নিয়ে তারা নারিশা বাজারে চলে এসেছে। ধীরে ধীরে নামেন, সময়ের আগে জীবন।
এই
আমাদের বাংলার কি পেঁয়াজ, বাংলা পেঁয়াজ, এটাকে বলে বাংলা পেঁয়াজ, সুস্বাদু।
বাংলা পেঁয়াজ। এই যে দর্শক,
ওই হাঁসের ডিম, মুরগির ডিম, খাসির ডিম তাতে দিও।
দর্শক এই যে দেখেন একদম চাচা নিয়ে আইছে। চাচা লাউ কি একটা নিয়েছেন নি? নিজের বাড়ির কাছে মনে হয় না? আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন একদম চরের টাটকা লাউ আসছে কিন্তু। এই যে এইদিকে আপনাদেরকে কিছু জিনিস দেখাই। কি আনছো ভাই? বিচি কলা, বিচি কলা একদম দেখেন দর্শক। এই চাচা কি নিয়েছে?
এই দেখেন বড় বড় বাইম মাছ, সাইজ ভালো আছে, একবার সাইজের ভাই।
বড় বড়। ওরে ভাই দি তো ভাই সাইজের ভাই মানছে দর্শক দেখেন। হ্যাঁ ওই পরে নিলাম করে নাই দাসি মিয়া, একটু পরে নিলাম করেন।
হ্যাঁ একটু পরে নিলাম করেন।
আছে কিন্তু সাথে
দর্শক,
আয় রে বাংলার সিং দেন বেশি গে ব্যস্ত রাখবার সে দাদা রাখবার ভাই আসছে আগে জীবন
ওরে ভাই, সেই শিং মাছগুলি আনছে। দেখেন দর্শক, চরের কিন্তু মাছগুলি। সমস্যা। এ দেখেন দর্শক, চরের দুধ নিল, খাঁটি দুধ, খাঁটি গরুর দুধ।
খাঁটি দুধ, শীতের পিঠা।
এই যে শীতের পিঠা, বিজানে পিঠা বিক্রি হবে না।
চাচা মাটিও কাটবে ইনশাল্লাহ, মাঠ কোদালও আছে।
আমাকে সোহেল করে নেবো, বুঝে গেছে।
আরেক চাচা ঝাঁকা নিয়ে আইছে, মালামাল কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন দর্শক, চরের লাউ সবজি।
লাইট ডোকা আছে, কচি লাইট ডোকা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন একদম দেখেন চরের মিষ্টি কুমড়াগুলা কতটা ফ্রেশ। না নিলাম শেষ হয়ে যাবো। ওই পেঁচা হয়ে গেল নি। ও কলা কি মিষ্টি নি ভাই? একদম সেই মিষ্টি ভাই, একদম চরের কলা। আর এই দিন খালি করে আলাইছে একদম পুরা বল।
আমি একবারে গরিব কাকা, নদীর পার আমার বাড়ি।
হ্যাঁ মিষ্টি। তো দর্শক, এরকম করে কিন্তু মূলত এই যে চরের যে টাটকা শাকসবজি, হাঁস মুরগিগুলি আসে। তো চলেন আমরা এখন আড়তের দিকে যাই, আপনাদেরকে সরাসরি নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করি কোন ধরনের মাছগুলি আসছে এবং কেমন দামে এই মাছগুলি বিক্রি হয়।
পাকা 400 নি কি কর বুঝি না, দেখা কথা কন মিয়া। আয় 450 পাকা, আয় পাকা 450, 450, আয় 450 পাকা, আয় 500 পাকা, আয় 450 পাকা, আয় পাকা 400 পাকা, আয় 60 পাকা, আয় 70 পাকা, 500 পাকা, 500 পাকা, 520 পাকা, 520 পাকা, 530 পাকা, 50 পাকা, 60 পাকা, 570 পাকা, 570 পাকা, আয় পাকা 570, আয় 80, আয় 600 পাকা, আয় পাকা 600, আয় 620, আয় 620, 620, আয় 650 পাকা, আয় 650 পাকা, আয় 60 পাকা, আয় 660 পাকা, আয় 660 পাকা, আয় 660 পাকা, 70 পাকা, 70 পাকা, 670 পাকা, 80 পাকা, 700 পাকা, 700 পাকা, আয় 700 পাকা, আয় 700 পাকা, আয় পাকা 700, আয় পাকা 700, আয় 700, 700, আয় 720 পাকা, আয় 720 পাকা, আয় 720 পাকা, আয় 720, আয় 720, আয় 720, আয় 700, আয় 750, আয় 750, আয় 750, আয় 750, আয় 750, আয় 750, 750, আয় 750, আয় 750, আয় 750 পাকা, আয় পাকা 750, আয় 760 পাকা, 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 আয় 800 পাকা, আয় পাকা 800 টাকা, আয় 800 টাকা পাকা, আয় পাকা 800, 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 আয় 800 পাকা, আয় 800 পাকা 1, আয় 800 পাকা 2, আয় 800 পাকা 2.75, আয় 810, আয় 800 পাকা, আয় 800, আয় 810 পাকা,
দর্শক, চমৎকার কিছু মেনি মাছ নিলাম হচ্ছে, এগুলো চরের মাছ।
না উনি 800 টাকা দুটা একটা বিট
আয় 800 পাকা, আয় পাকা 801, আয় 802, আয় 802 টাকা তোমরা, আয় 800 পাকা, আয় পাকা 800, আয় 800, আমি নাহলে খামু কি, আয় 800 পাকা, আয় 800 পাকা দেন
800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আপনারা তো কইলেন বোয়াল আছে, পাঙ্গাস আছে, আইর আছে, মাছ অনেক সস্তা।
না না ঠিক আছে।
মানে কি সস্তা পাইছি আমার বুঝতই খালি।
আচ্ছা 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 আচ্ছা, মাঝে মাঝে আর কি উঠে, এখন তো একটু শীতের সময় বেশি মাছ কম, এখন তো মাঝে মাঝে সস্তায় বিক্রি হয়।
হ্যাঁ,
আসলে আজকে হয়তো মাছ পান নাই আইসা। কি কি মাছ কিনছেন এমনিতে?
এই চিংড়ি মাছ, দুইটা বোয়াল, কিছু পাবদা মাছ, মেনি মাছ, বাইম মাছ, অরিজিনাল মাছ কিনা হয়েছে,
আচ্ছা আচ্ছা, ওই অরিজিনাল মাছ না?
মোটামুটি সবই তো পাইছেন তাহলে দেখা যায়,
কিন্তু না পাঙ্গাস পাই নাই, আর
পাঙ্গাস পান নাই?
পাঙ্গাস পান নাই, বড় বল পান নাই।
বড় বোয়াল পাই নাই। না,
বড় বড় বল।
ভাই অনেকদিনের শখ যে একটা বড় পাঙ্গাস কিনবে, তবে আমাকে হতাশ
যেগুলা
পাঙ্গাস।
করেন না আপনারা,
পরশু দিন
আচ্ছা আচ্ছা,
তাই না?
আমাকে কিন্তু আপনারা হতাশ করেন না।
দেখছিলাম
তাহলে
আমি
16,000 টাকা পাঙ্গাস বেচছে।
হ্যাঁ,
আমার পছন্দের কৈ মাছ কিনছি, আমার পছন্দের আইর মাছ কিনছি, বোয়াল মাছ কিনছি, রুই মাছ কিনছি, কাতল মাছ কিনছি।
এরপরে বড় বড় কৈ মাছ দেখছিলাম আপনাকে ইউটিউবে, ওগুলো নাই। অনেক
আমি খুবই খুবই হ্যাপি।
যাক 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 যাক,
কৈ মাছ যেগুলি আইছে এগুলি খাইলে
হ্যাঁ ভাই হ্যাপি।
ভাই খুশি আছে।
কাজ
আসলে কি আড়িয়াল বিলের যে বড় বড় কই এগুলো মাঝে মাঝে দুবলি বাজারে উঠে, আর এগুলা মানে এক ঝাঁকার মধ্যে আপনার এক ঝাঁকার মধ্যে থাকে মনে করেন বাসার 5 থেকে 7টা কৈ মাছ থাকে বড় বড়, মানে 5,000 টাকার মাছ কিনলে 5টা 6টা মাছ বের হয়, মানে অনেক বড় সাইজের কই, কিন্তু ওগুলা বেছে বেছে দেওয়া যায় না আর কি, এই কারণে।
বেচে দেওয়ার প্রশ্ন না, প্রশ্ন হইলো যে আজকে যে কৈ মাছ উঠছে মিয়া ভাইয়া কিনছে, মানে উনি খুশি হয়ে কিনছে, কিন্তু এগুলি খাইলে কাজ বাড়বো না।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
মনে করেন দেখা গেছে সকালবেলা ঠান্ডা আইছে, এই কৈ মাছ খাইয়া ঠান্ডা বাড়বো।
বাড়বো।
আর আপনার কাছে অনুরোধ, যখন মাছ বেশি
আচ্ছা আচ্ছা
বেশি আসবো,
বেশি আসবো, দাম কম হোক বেশি হোক
বেশি হোক
আচ্ছা
সমস্যা নাই,
সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা,
পছন্দের জিনিস 2 টাকা বেশি দেওয়া ভালো।
না না ঠিক আছে,
যখন মাছ কম থাকবো তখন আমাদের বলবেন ভাই আপনারা আইসেন না।
আইসেন।
না না ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
দর্শক এই যে দেখেন বড় সাইজের একটা বোয়াল মাছ নিয়ে আসলো ভাই, পদ্মার তো ভাই না, অরিজিনাল পদ্মার বোয়াল। দর্শক
আর কত বলছেন ভাই? কোন জালের মাছ? হ্যাঁ, জালের মাছ, সব জালের মাছ। হ্যাঁ কত কইছেন? আরে মিয়া গাঙ্গের মাছ গোল্ডেন কালার হলো কি? ভাই কত কইছেন দাদা?
গোল্ডেন কালার বল। হ্যাঁ
কত কয় নাকি? আয় 2500, আয় 2000 2200, আয় 2000 2200 2200, আয় 2200 টাকা, 2200 টাকা, 2500 টাকা, আয় 2500 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, দেখেন আয় 2500 2500, আয় 2500 টাকা, আয় 2500 টাকা, আয় 2500 2600, আয় 2600, আয় 2600 2700, আয় 2700, আয় 3000, আয় 3000 3000 3000, আয় 3000 3000, আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3300, আয় 3300, আয় 3300 3400, আয় 3300 3300, আয় 3300 টাকা, আয় 3300 টাকা, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3301, আয় 3302, আয় শতক ভাই কই গেলেন?
2500 টাকা নিলাম উঠে গেছে দর্শক,
আয় 3300, আয় 3300, আয় 3300 গাঙ্গের মিয়া, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3301, আয় 3302, আয় 3300 2.75, আয় 3300 3400 3400 3400 3400, আয় 3400, আয় 3400, আয় 3400, আয় 3400, আয় 3401, আয় 3402, আয় 3400, আয় 3400, দেখেন আয় 3400, আয় 3400, আয় 3401, আই 3402, আই 3400, আই 3500, আই 3400, আই 3400, আই 3400, আই 3400, সাদা ভাই ছাড়ে দিলাম কিন্তু।
3300 টাকা টাকা উঠে গেছে দর্শক। 3400 টাকা নিলাম উঠছে।
আই 3401, আই 3402, আই 3400 2.75, আই 3403। ভাই টাকাটা দেন। হ্যাঁ ওটা
3400 টাকা বিক্রি হলো দর্শক।
এই যে আরেকটা আছে। আই এটা কত কইছেন? এটাও ডক খারাপ না, আল্লাহ এটাও ডক ভালো। আই কত কইছেন কন? আজ কন না কে কথা কবেন না নাকি? আই কথা কবেন না? আই 1500 কয়, আই 1800, আই 1800, 1800, আই 1800, আই 1800, আই 2000, আই 2000, 2000, আই 2000, 2000, আই 2000, আই 2000, আই 2000, আই 2000, আই সাথে ভাই একটা আছে।
2000 টাকা নিলাম উঠছে দর্শক।
আই 2000, 2000, আই 2000, 2000, আই 2000, 2000, আই 2000, 2000, আই 2000, আই 2000 2200, আই 2000 2200, 2100, আই 2100, আই 2100, আই 2100, আই 2100 2200, আই 2200, আই 2200, আই 2300, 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 2400, আই 2400, আই 2500 ভাই, আই 2500 রেখা, আই 2500 রেখা, আই 2500, আই 2500, আই 2500, আই 2500, আই 2500, আই 2500, আই 2501, আই 2502, আই 2500, আই 2500, আই 2500, আই 2500 রেখা, আই 2500 রেখা, আই 2600, আই 2500 2500, আই 2500 মাসুদ ভাই, আই 2500, আই 2500, আই 2500, আই 2500, আই 2500, আই 2501, আই 2502, আই 2500 রেখা, আই 2500 মনিন ভাই আপনার লেগে আছে মনে হয়।
2400 উঠছে দর্শক নিলাম।
আই 2500 2500, আই 2500 দেখেন গাঙ্গের, এটা পিওর গাঙ্গের।
2500 টাকা দর্শক।
আই 2500 2500, আই 2500 2500, আই 2500, আই 2500, আই 2501, আই 2502, আই 2500 2.75, আই 2500, আই 2500, আই 25 2600, আই 2600, আই 2600, আই 2600, আই 2600, আই 2600 2700 ভাই, আই 2600, আই 2600, আই 2601, আই 2602, আই 2600 2.75, আই 2600, আই 2600, আই 2600, আই 2600, আই 2600 সাথে ভাই কিছু করবেন?
2600 টাকা নিলাম উঠে গেছে দর্শক,
আই 2600, আই 2603।
এবং 2600 টাকায় নিলাম শেষ।
ভাই দিয়ে দেন
550 এখানে রাখেন, এখানে রাখেন। 550, 550, 550, 550, 550, 550,
ভাই, না ভাই রাখেন না, পুকুরে সারম ভাই।
550 টাকা দর্শক নিলাম চলতেছে।
550, 550, 600 টাকা, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা।
জমছে, হারাই গেছে না, হারাই গেছিল একদম।
অরিজিনাল মাছ একবারে মরে যাবো গা। 600, 600, 600, 600, 650। এই যে নেছেন ভাই, নিয়ে খাই হেলাইবো, খাই হেলাইবো ডাইরেক্ট।
হাত লিগে গেল মিয়া।
650 পাকা, 650, 650, দেশি দেশি অরিজিনাল দেশি।
650 টাকা নিলাম উঠলো দর্শক।
650, 650, 650, 650। এই দেন মাছ কত নিয়ে যাচ্ছেন? এই 200 টাকা কেজি ধরো, 3 কেজি
ওই কেস রে ভাই,
কেজি হলো 3 কেজি।
দেশাল কলম অরিজিনাল দেশাল আপা, অরিজিনাল দেশাল। 650 রাখেন, 650, 650, 650 পাকায় বাড়াই নিতে হইব, পাকায় 650, 600। মাছ কত নিবে? মাছ কত নিবে দেখছেন?
মেলা মাছ, মেলা মাছ।
650, 650, 650 পাকা 650, 650।
650 টাকা দর্শক।
আরে মিয়া নিয়ে বইরা হারাইবেন মিয়া। 650, 650, 650, 650।
নাম পুকুরে ছাড়ুম, পুকুরে ছাড়ুম।
গাঙ্গের মাছ, গাঙ্গের, গাঙ্গের। আর রাখো মিয়া।
দেন দেন
650, 700। আরে কথা কন না গা।
700 দেন দেন।
পাকা 700, আয় 700, আয় 750, আয় 700, এ হাতে 700 টাকা, 700 টাকা। মাছের দিক চান না গাবা, মাছের দিক চান, মাছের দিক চান, তাজা শিং। 700 পাকা, পাকা 750, 720, 720, 720, 720, 720, ঠিক আছে, 720, 720, 720, 750, 750 পাকা, পাকা 750 এক, 750 দুই, 750, 750, 750, 750,
700 আমার
দেন, বাইরেটা দেন।
750, 750, আর 770, 770, 770 এক, 770
লন দিয়ে দেন, দিয়ে দেন।
দেন।
দুই, 770 তিন।
80 টাকা দেন।
না, দেয়া লাগছে।
আমি বললাম যে পুকুরে
750 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
আচ্ছা কত আল্লাহ বান্দা বলেন, আর কত, আর কত, আর কত, আর কত? 4000।
টাটকুনিটা কত কত লাভে দিতে পারবেন? হ্যাঁ, থাকবে না, থাকবে না।
চাকরি করা স্যার আমি কিনছি, নেন আপনি নেন, 1000 টাকা কিনছি আমি, 1100 টাকা 1000 টাকা কিনছি আমি।
একদম গাঙ্গের।
আমি কিনছি এগোটা, এগোটা আমি কিনছি। আমি দরকার 200 কামাই করুম, কয়ে করুম।
ব্যাগ নিয়ে
এই যে ব্যাগ দিয়ে দিচ্ছি, ব্যাগ দিয়ে দেবো
চাকরির কটা বাজা খাইবেন সেরকম
এই শোনেন, আপনার কত দেওয়া লাগবে?
একদম।
1200 দেন, 200 কামাই করুম।
না না, 1100, 100, 100, 100।
হ্যাঁ, আইসি বাইরে দূরের থেকে অনেক দিয়ে দেন।
হ্যাঁ, এত শোনেন, এত এত ওই যে অকশন পকশন এগুলা।
আর এগোটা দিয়ে দিমু 1500 টাকা কিনা স্যার, এগোটা দিয়ে দিমু।
হ্যাঁ, আপনারাও নাকশ হন যে ঢাকা থেকে লোকজন আসিয়া আমাদের
হুম
নিয়ে যায়, আমগো ব্যবসা নাই।
মারে, তাই না? আমাদের ইচ্ছা কিন্তু সেটা না।
না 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 না, সেটাই সেটাই।
আমাদের ইচ্ছা হলো একটু নদীর মাছ
এটি 1500 টাকা কিনে,
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া।
সত্য কথা কয়ে
হ্যাঁ,
আসছেন ওদের কাছ থেকে নিয়ে গেলেন, একদম পিওর মাছটাই পাইছে সবগুলি।
খামো, আমার কথা কই পিওর মাছ, একেবারে পিওর মাছ।
সুরজ।
আর না সব এইগুলি কাটার মাছ পদ্মার, কোনো ই নাই।
এই দেখেন দর্শক, বড় সাইজের আর মাছ।
সবই ভালো, একটা মাছও খারাপ না। আপনি নদীর মাছ, নদীর মাছ, হ্যাঁ নদীর মাছ।
মাছ ভালো, এটি নদীর কাঠার মাছ। ওই
দর্শক এই যে দেখেন আর মাছ আইছে, বোয়াল মাছ আইছে, এই পড়ছে।
আর কত, আর কত, আর কত,
আয় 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 আয়
বাম্বু আইর, বাম্বু আইর।
আর কত? আর 2000, 2000, 2000, 2000,
বাম্বু আয়।
পানি মারেন, পানি মারেন, পানি।
21, 100 কম আছে, 100 কম আছে, 2100, 100 কম আছে,
কত কম? 100 কম।
মরে গেছে কে ভাই?
2100, 2100, 2100,
মরছে কে?
2100 টাকা নিলাম চলতেছে দর্শক।
2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200,
মারা গেছে মাছ।
জিন্দাবাদ।
2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200। এই যে তাজা হলে 5000 দাম আছে, তাজা হলে 5000 দাম আছে হলো 2200, 2200, 100 কম আছে, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300।
তাজা হইলে 5000, অনে মাত্র 2200 টাকা। 100 কম আছে তার মধ্যে আবার। আর রাসেল ভাই নিছেন? রাসেল ভাই নিছেন মাছ? আই নিছেন?
তাজা হইলে তাই দাম আছে। এই যে বাইরে আপনি তো ইউটিউব চ্যানেলে সব সময় থাকেন, আপনাকে জানা আছে। 2300, 2300, 2300, 2300, 2400।
2400, 2400।
তাজা হইলে 4000 কর না কেন, 1500 টাকা কেজি বিকায়।
এই 2400 কইছে ভাই। হ্যাঁ,
2400, 100 কম আছে। 2400, 2400, 2400,
এটা কি 3 কেজি হইব নি? কবের মাছ? কবের মাছ এটা?
2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500,
না আড়াই কেজির মতো হইব, আড়াই কেজি।
ঢাকার মানুষ ডাকলে একটু কমই দিয়ে দেন ভাই, ঢাকার মানুষ ডাকলে
2500, আড়াই কেজি হয়ে যে বড় বড় ভাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, আড়াই কেজির মতো
কম দিয়ে
2500,
হবে।
2.5 কেজি দিব না মনে হয়, এটা 2 কেজি মাগনা দিবেন?
2500, 2500, 2 কেজি মাগনা দিয়ে দিব আপনারে। হ্যাঁ মাগনা দিব এখন।
হ্যাঁ,
আর না হলে
কয় কেজি কইছেন আপনি?
2 কেজি।
2500, 2500, 2500,
2 কেজি আড়াই প্লাস কোন?
আমি আড়াই কেজি কইছি।
2500, 2500,
হ্যাঁ,
আড়াই কেজি, আড়াই কেজি।
2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600,
2500, 2500 টাকা। ওই যে ভাই 2600 কইছে দর্শক।
2600 টাকা উঠে গেল।
2600, 2600, 2600, 2600, 100 কম আছে, 2600, 100 কম আছে, 2600, 2600, 2600, 2600 2, 2600, 2600, কি দাম কয়?
100 কম
2600, 2600, কি দাম কয়?
ধর মিয়া, ভিডিও করুন না আপনি।
আড়াই কেজি হইব। 2600, 2600, 2600, 2600, আর রাহেন মিয়া।
আরে মেয়ে তো টাকা দিয়ে দেন রাখছে।
2600, 100 কম আছে, 2600, 2700, মাঝে মধ্যে
এই যে 100 আছে,
2700, এই যে ভাইয়া বলছে।
3 কেজি, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700,
এই 2700 টাকা দর্শক।
মাছ কালকার না?
2700, 2700, 2700, 2700।
না মনে হয় কইতে পারি না,
ভাই মাছ কিছু নয়, মাছ মাছ কিছু নয়, মাছ 2700, 2700, মাছ ভালো।
মাছ ভালো।
এবার কাজী গান না, এই ইউটিউব চ্যানেল কাজী গান। 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 1 2700, 2, 2700, 2700, 2700, 1 2 2.75, 2700 টাকা, 2700 টাকা 3 ব্যাগ দেন বড় ভাই।
2700 টাকা দর্শক, 2700।
টালন, বড় বেলের টালন।
দি কি অবস্থা দর্শক, কি মাছ আইলো দেখা যায়।
হাতের বাচ্চা লইছি।
আল্লাহর বান্দারা হাতের বান ছাড়েন,
আছে
হাতের বান ছাড়েন, হাতের বান ছাড়েন, আইবো কি? হাত ভালো করে দিয়ে লইবান।
হ্যাঁ,
হাত ধোল, হাত ধোল।
আমাদের উপস্থাপনা বিশৃঙ্খলা
ফুস করে বেরো, ফুস করে।
এইদিকে
দর্শক কঠিন মাছ আইছে দর্শক,
রঙের মাছ নিয়েছি, শিং মাছ চলে আসছে।
নাম কি জানেন? ক্যাসকেসির বাহার।
কেস কিছু বাহারিনি
হ্যাঁ, এসকিসির বাহান নেই।
জামালের মাছ।
বুঝতে বুঝতে এই বেশি গলা খাচ্ছেন।
উপস্থাপনা বিশৃঙ্খলা খাইতে উপস্থাপনা পেশ করবেন।
জন্য ডাকতে পারবো না।
কত মাসি কত?
কত কত কোন কত কত?
800। 800 ধরেন।
আয় বিসমিল্লাহ, 800 টাকা।
800 টাকা।
আয় 800 টাকা, 800 টাকা, 800। আয় 800। আগে হাতের কাম সাইডা তুই একবার ক্লিয়ার করে
হ্যাঁ হ্যাঁ,
একবারে, হ্যাঁ একবার আগে রেখে দেন যা রাখার।
আয় 800 টাকা, 800। এই যে রাখছি, বাস কাম শেষ।
হ্যাঁ ঠিক আছে, এটাই নিয়ম।
ঠিক আছে, রাখার আগে নিয়ে 800 আসই নাই। আয় 800 টাকা পাকা ভাই, ভাই 800 পাকা। আয় পাকা 800 টাকা, 800 টাকা, 800। আয় পাকা 800, আয় পাকা 800। কোনো রাখার আগে নেই, সোয়াশই
হ্যাঁ কাম আর সারবো না।
না একদম ক্লিয়ার।
নাই। আয় 800 পাকা, আয় পাকা 800, আয় 800, আয় 800, আয় 800, আয় 800, আয় 800 পাকা, আয় পাকা 800 টাকা, আয় 800 টাকা পাকা, আয়
800 টাকা ডাক উঠলো দর্শক।
ভাই খাইতে লোক দিয়ে দেন,
800 টাকা পাকা, আয় পাকা 800। আয় পাইকার, আয় পাইকার গেল।
আমরা তার বেশ না।
আয় 800 টাকা পাকা, কোনো রাখার আগে নেই। আয় 800 পাকা, আয় 800 টাকা, আয় 800
800 টাকা নিলাম
রাখা রাখি
টাকা, আয়
চলতেছে দর্শক।
রাখবে, রাখবো না কিন্তু, তাহলে পরে ইজ্জত মারা দেবো।
800 না একটা
হ্যাঁ রাখবো না, রাখবোই না।
হ্যাঁ হ্যাঁ, আর রাখবে না।
এই মেয়ে, আমাকে মুখে জবান দিছি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক
না,
হ্যাঁ ঠিক আছে,
আছে।
মুখে জবান দিছি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক
জবান দিছি, কিন্তু
না ঠিক আছে,
আছে।
একটা মাছ শুনো না।
আচ্ছা জবান দিছি, আপনি এখন ডাকতে পারেন, সমস্যা নেই।
800 টাকা পাকা, আয় পাকা 800 টাকা, আয় 800 টাকা পাকা, আয় পাকা 850, আয় 850 পাকা, আয় 850 পাকা, আয় পাকা 850, আয় 850, আয় 850, আয় 850, আয় 850, 900 পাকা, আয় 900 পাকা,
এই তো ভাই
এই
আয় পাকা 900,
900, ঠিক আছে ভাই, রাখে রাখি নাই।
যে ভাই কইছে 900, এই যে ভাই আবার কইলো 950।
আয় পাকা 950, আয় 950, আয় 950, আয় 950, আয় 950, আয় 950,
950। মানুষ খুশিতে ডাকে এখন।
ওই সিং আপনার নাই ভাই?
আয় 950, আয় 950, আয়
না ওটি দেন,
ও
950, আয় 950 এক, আয় 950 দুই, আয় 950, আয়
এই কটা পুকুরে ছাড়বো, এই কারণে নিতে আসছে।
স্যার
950, আয় 1000,
950,
950,
950, আয় 1000 পাকা, আয়
1000,
1000, 1000 টাকা উঠে গেছে দর্শক।
পাকা 1000, আয়
আন্টি 1000 টাকা
ওই যে আপনার কম্পিটিশন, ওই যে আগে যেটা পান নাই প্রতিশোধ নেন।
1000 1000, আয় 1000 1000, আয় 1000 1000, আয় 1000 1000, আয় 1020, আয় 1020 50,
1020 টাকা।
10 10 করে বাড়ে ওনার দাম দেন।
1020 এনে, আয় 1020 পাকা, আয় 1020 পাকা, আয় 1030, আয় 1030 চ্যালেঞ্জ আছে, আয় 1030 40, হ্যাঁ, আয় 1040, 1050, আয়
নিয়ে যান, মাছ ভালো আছে, রাখা রাখি নাই, আছে 50,
ওই যে ভাই আবার করলো 1050 দর্শক
1050, আয় 1050, আয় 1050, আয় 1050, আয় 1050, আয় 1050 এক, আয়
রাখা রাখি নাই।
না, 1050 এমনি
1050 দুই, আয় 1050 তিন। না একটাও রাখুন
1050 টাকা তিন পাই গেল ভাই।
আপনারা নিছেন ভাই একই নি।
জবান জবান।
ও আইসে 1050 টাকা দর্শক বিক্রি হয়ে গেল ভাই,
পলিথিন দে। আয় বিরিয়ানি এই যে বিরিয়ানি, আয় বিরিয়ানি রাখা রাখি নাই, বুঝছেন?
বিরিয়ানি রাখা রাখি নাই, একটাও
রাখা রাখি
একদম কাচ্চি কাচ্চি অরিজিনাল কাচ্চি।
রাখা রাখি নাই ভাই, রাখতে পারেন।
রাখা রাখি নাই, ঠিক আছে। আয় 200 টাকা বাকা, পাকা 200, আয় 200 টাকা পাকা, আয় পাকা 200, আয় পাকা 200, আয় 200 220, আয় 220 220, আয় 220 220,
ভাই এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন ভাই, এই যে
200 টাকা। এই যে দেখেন এখানে কিন্তু আপনার শুধু পুরুষ মানুষ না, মহিলারাও কিন্তু মাছ রাখতে পারে, এখানে সবার জন্য উন্মুক্ত।
আয় 250, আয় 260, আয় 260, আয় 260, আয় 260, আয় 70, আয় 300 পাকা, আয় পাকা 300, আয় পাকা 300, আয় 300 টাকা পাকা, আয় পাকা 300, আয় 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 301, আয় 320, আয় 320, আয় 320, আয় 320, আয় 320,
300 টাকা রাখা রাখি নাই ভাই। 320 কইছে ওই যে মহিলা। দেন দেন দেন
320 টাকা দর্শক।
আয় 320 এক, আয় 320 দুই, আয় 320, আয়
মহিলা মানুষ খাইতে চাইতাছে, দেন।
হ্যাঁ
320, আজকে দুটো লাগতেছে না দোস্ত, কিছু মনে করো না। আয় 320 320, আয় 320, আয় 330, আয় 340, আয় 340, আয় 350, আয় 350, আয় 350, আয়
আরে 50, 350,
350 হয়ে গেছে।
350 60, আয় 360, আয় 360 টাকা দেন,
50 টাকা।
হ্যাঁ দেন দেন 360 টাকা দর্শক।
360 দেন, দেন 360 দেন।
ওই ভাই 70 কইছিল
না দে আলাইছে, এরা অনেকক্ষণ ধরে ডাকতেছে, দেখ ভালো হয়েছে।
কিছু কইলা না ভাই।
হ্যাঁ আসেন দর্শক।
মহিলা মানুষ ভাই খাই আপনি একটু।
হ্যাঁ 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 আয় দর্শক, এই মুহূর্তে একটা ট্রলার আসলো, দেখি এই ট্রলারে কোন ধরনের মাছ আসছে। কি মাছ পাইছেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখানোর চেষ্টা করবো এই যে ভাইরা কি মাছ পাইছে।
ও চমৎকার মাছ হয়েছে তো। এটা কি সারা রাত বার পড়ে নাকি সকালেই ভাই? সারা রাতের মতোই। হ্যাঁ, দেন চিন্তা করে দেখছেন অবস্থা মাছের, মাছ নাই, খুব কম দর্শক। এখন এই যে মাছগুলো নিয়ে যাওয়া হবে, আপনাদেরকে নিলামে দেখানোর চেষ্টা করব কত টাকা ডাকুটে। এই দেখেন দর্শক,
ভালো দাদা। হ্যাঁ আহেন, এই যে আমি আছি তো। ইউটিউবে দেখবেন, ওখানে ডাইরেক্ট দেখে যান। এ আল্লাহর বান্দা নবীর মত আহেন, কোন খোরাকি মোরাকি নাই।
ডাইরেক্ট
কোন খাম আজকে আপনাকে বাঁচতেছে।
আলহামদুলিল্লাহ।
পাকা কিন্তু পাকা 600 পাকা, 600 পাকা, 600 পাকা, 600 পাকা, 600 পাকা, 650 পাকা, 650 পাকা।
600 পাকা দর্শক, একদম তাজা মাছ দেখেন,
পানি দুইটাই নু খোরাকি না, আমি যাকে কই।
ধরেন 700 ধরেন।
700 পাকা, 700 পাকা। তোরা ডরাও, তোমরা ডরাও, ডরাও, তোমরা ডরাও, এত ডরাও কে?
700 টাকা দর্শক নিলাম হচ্ছে।
আপনি মাছ নিয়ে গ্যাঞ্জাম করেন, টাকা পুরা দেন না, এটা পাকা চলছে। 750 পাকা মুরব্বী, 750 পাকা, 750 পাকা, 750, 750 টাকা, 750 টাকা, 750, 760,
ভিড়ি কারাতে সমান রাতে আইমরা সমান ইন্দা ইন্দা ইমরা
770। হগল তুই সহ্য হয় না ভাই, তুই ইমরাই আমার কাছে। 770 টাকা বাবা, 780, এটা আমার লক্ষ্মী নে। 780, 780, আপনি টাকা দিলে কি করবো? 780, 780, 800, 800, 801।
780, 800 টাকা ডাক হচ্ছে দর্শক, জাতের মাছ একদম।
আমি একটা দর দে, একটা দর মাছ ওরা 820, একটাই 820 টাকা এক, 820 টাকা দুই, 820 টাকা, 20 টাকা মালে ভালো, পাতা ভালো, যায় ভালো, একদম তাজা। 820 টাকা, 20 টাকা, 20 টাকা, 820 টাকা এক, 820 টাকা দুই।
820 টাকা দুই,
কাটাক আপনার দেন টাকা।
ও ভাই ভালো আছেন নি?
মামু তো ডাকছে কম না।
820 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
হ্যাঁ মামু ডাকছে।
মামু ডাকছে, বাইক না ডাকে।
না।